মানুষ জমিনর মধ্যে যদি হে আউয়া থাকে, কিন্তু তারপরেও হে তার মনর মধ্যেও আশা অখান থাকে, আমি যে কিলা আল্লাহরে রাজি করতাম, কিলা সওয়াব বেশি পাইতাম, কিলাখান আল্লাহর তসবিহ পড়িলে, তালিল করলে, জিকির আজকার করলে আল্লাহরে কিলাখান রাজি করা যায়। মানুষর ইটা সব মানুষর মুমিন অকলর ইরাদা থাকে না থাকে না? থাকে। আমরা যে আল্লাহর ঘরখানোর মধ্যে বইলাম, কম সময়ে কম দিনে আজকে এই এলাকার যুবক অকলে আমার মৌলানা মঈনুদ্দিন সাবর সহযোগিতায়, মুরব্বী অকলর সহযোগিতায় আজকে অত বড় একটা আয়োজন করছইন। এই মহফিলটা মসজিদো না করিয়া মসজিদর বারিন্দাত বন্ধ যে কোনো জায়গাত করা যায় না যায় না? তাইন বালা করছইন না বাদ করছইন? বড় কম মানষে কইলা, বালা করছইন না বাদ? বালা করছইন। তাহলে বুঝা গেছে তাইন আমরারে মসজিদর বারিন্দাত আজকে আনিয়া হারাইছইন। আমরা যারা নমাজ পড়ি আইতো ঠিক আছে, আর যারা কোনোদিনও নমাজও আয় না, এরাও আজকে আওয়ার এবং বওয়ার সুযোগ পাইলা। কউক্কা সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? যারা নমাজও আইন না, হেরাও আজকে ওয়াজর উদ্দেশ্য কেন আইবার না? না আইলে সওয়াব পাইবা। মাত বুঝা যায়? আও, আমরা একবার এমন এক জাগার মধ্যে বইছি যে আল্লাহর ঘরখানোর মধ্যে আজকে আমরা আল্লাহর গোলাম বলি, আল্লাহর কাছে আমরা পরিচয় দেই, আল্লাহ আমরা, তুমি আমার, তোমরা, তোমার গোলাম আমরা, তুমি আমরার খালিক, তুমি আমরার মালিক। হাদিস শরীফর মধ্যে আল্লাহ নিজে ফরমাইন, যখন মানুষে একবার ইয়া আল্লাহ কইয়া ডাক দেয়, আল্লাহ, আমার আল্লাহ 70 বার বন্দার ডাকর জবাব দেইন। কউক্কা সুবহানাল্লাহ। আমরা একবার আল্লাহর জিকির করিয়া আল্লাহরে আমরা গুলামির পরিচয় খান্তা দেই। সব রাজি আছি তো? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন দিলেন ভীষণ জ্বালা। আল্লাহ ডাকেন, ও জিবরাইল, খুলে দেও জান্নাতের তালা। লা ইলাহা, আরো আওয়াজ দিয়া, লা ইলাহা। ইব্রাহিম নবী বলেন এক আল্লাহ, নমরুদ বলে আগুনে ফালা। আল্লাহ ডাকেন, ও জিবরাইল, খুলে দেও জান্নাতের তালা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সব খুশি অইছইন না বেজার অইছইন? কার জিকির করলাম আমরা? আল্লাহর জিকির করাটা আপনার আমার জন্য বালা নি না খারাপ? আল্লাহর জিকির করলে আল্লাহ রব্বুল আলামিনে তান বন্দা অকলর ফিকির করইন, কউক্কা সুবহানাল্লাহ। মানুষে যখন আল্লাহর জিকির করে, তখন আল্লাহ রব্বুল আলামিনে সেই বন্দার ফিকির করইন, বন্দার জিকির করইন, গুনাহগার করইন। হাদিস শরীফর মধ্যে আল্লাহর নবী ফরমাইন, "হাফফাতুহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা।" জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমান, যে জাগার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলর গুণগান করা হয়, জিকির আজকার করা হয়, সেই জাগারে আল্লাহর ফিরিস্তা কেরাম অকলে ঘেরাও করিয়া রাখি দেন। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাইন, সেই জাগার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনর খাস রহমত নাজিল হয়। কউক্কা সুবহানাল্লাহ। এই জমাতর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনর পক্ষ থাকি একটা শান্তির বার্তা নাজিল হয়। কউক্কা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, জানা রাখবা, আমরা যে জাগার মধ্যে হাজির অইছি, এই জাগার নাম অইয়া তা অইলো আল্লাহর ঘর, মসজিদ নাকি? মসজিদ। এই যে আল্লাহর ঘর যেখান, ইখানর মধ্যে আমরা যে হিসাবে হাজির অইয়া, আল্লাহরে ডরাইয়া, আল্লাহর ভয় মনে করিয়া, আল্লাহ আমরার খালিক এবং মালিক, সজদা করার জন্য আল্লাহর ঘরখানর মধ্যে আমরা কম বেশ হাজিরি দেই, দেই নি না না? তদ্রূপভাবে এই ঘরখানর মধ্যে শয়তান হাজির অয় নি না না? মাত বুঝা যায়? শয়তান ইখানর মধ্যে হাজির হয় কিসের জন্য? আমরা এই আল্লাহরে সজদা করার জন্য। আমরার নিয়ত থাকে আল্লাহর ইবাদত বন্দেগি করার লাগি। আর শয়তান আয় আপনার আমার মধ্যে বিভ্রান্তি লাগানির লাগিন, আপনার আমার নমাজরে ধ্বংস করার লাগিন, আপনার আমার ইবাদতরে বেকার বানানির লাগিন শয়তান আয়, আয় নি না না? তা বুঝা গেছে খালি মসজিদো আপনে আমি আই না, শয়তানও আয়। ইখানর মধ্যে এখন আমরা জিকির করিয়ার, তসবিগুলা করিয়ার, কেউ আমরা খুব দিলে এশক মহব্বতর সাথে আমরা করিয়ার, কেউ মনে মনে করিয়ার। কেনে মনে মনে? শয়তানে আপনারে জেতা মারি ধরছে, খবরদার জুরে কইস না, খবরদার জুরে কইস না। হে বুঝ পার যে গিয়া আল্লাহর জিকির করে, গিয়া যখন আল্লাহর জিকির করবো, তখন আল্লায় তার ফিকির করবা। আল্লাহর জিকির যখন বন্দায় করবো, তখন অটোমেটিক শয়তান আপনার বাগিতে লাগবো নি না না? আমরা মসজিদর মধ্যে ইবাদতর লাগিন, হে মসজিদো আয় নমাজর মধ্যে ফিতনা ডালিত করি। হাদিস শরীফর মধ্যে উজকুর কাজা, উজকুর কাজা, এমন ধরনর কথা আপনারারে ইয়াদ করি দিব, এমন বাক্যগুলা ইয়াদ করি দিব, যেটা আপনার জীবনে মনো নাই। আপনে নমাজর তাহরিমা বান্ধিছইন, এখন সূরা পড়িতা, ফাতিহা পড়ার বাদে আপনে সূরা পড়িতা, তখন আপনারে সূরা পড়িবার দেয় না। আপনারে দুনিয়ার কামর মধ্যে মুবতলা করি দিব, নতুবা গরু ছাগল বয়ারর মধ্যে, টেকা পয়সার মধ্যে, লেনদেনর মধ্যে লাগাই দিব। যে কথা কিন্তু নমাজর মধ্যে আওয়ার আগে আপনার মনর মধ্যে ছিল না, আল্লাহর ঘরখানোর মধ্যে হাজিরি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সব পুরানা কথাগুলা ইয়াদ করিয়া দে। ইলা হয়নি না? না, আপনে কার গেছে টেকা পাইতা ইখান কিন্তু জানইন না, লেনদেন কররা। অনেক মানুষর লগে আপনার ব্যবসা বাণিজ্য আছে, কিন্তু আপনে জানইন না কার গেছে কত টেকা পাইতা। ইখানর উদ্দেশ্য তো মসজিদো আইতরা না। মসজিদো আওয়ার পরেও আপনারে ইয়াদ করি দিলাইলো, জানো না নি, কমরুদ্দিনর গেছে 3000 টেকা অইছে, সেদিন রাইত দিছলায়। আপনে কিন্তু নমাজর হালতর মধ্যে। এখন হে আপনারে নমাজ পড়িবার দের না, কমরুদ্দিনর বাড়িত পাঠাই দিছে, কোনটা করের? জি, কমরুদ্দিনর বাড়িত পাঠাই দিছে। এর লাগি আমার বন্ধুগণ, আল্লাহর নবীয়ে ফরমাইন, পৃথিবীর মধ্যে যদি ভালো জাগা দেখতে চাও, তাইলে সব থাকিন ভালো জাগা অইয়া থাকলো আল্লাহর মাসাজিদ অকল। আর যদি খারাপ জাগা দেখতে চাও, তাইলে সবচাইতে খারাপ জাগা অইয়া থাকলো বাজার। সব থাকি ভালা জাগা যেখান, ইখানর নাম অইয়া থাকলো আল্লাহর মসজিদ। আজকে আপনারা যেই মসজিদর মধ্যে বসিয়া আছইন, আল্লাহর গুণগান খোলা কররা, আল্লাহর জিকির আজকার কররা, কালকে আপনার আমার জন্য এই মসজিদে কিয়ামতর দিন আল্লাহর কাছে শাফাআত করবো, সাক্ষী দিব। জোরে বলো সুবহানাল্লাহ। আরো জোরে জোরে করি সুবহানাল্লাহ। ও দেখছইন নি, আপনার সুবহানাল্লাহ হুনিয়া হগু আবার আইবার সুযোগ পাইবো নি আবার? লেংড়া হো আবার ফাদি ফাদি দৌড়াইবো। আপনারা নিচে আপনারার কার্পেট আছে, আছে না নাই? বক্তা অকলে কি দোষ কইলা, তারার পাওর নিচে কার্পেট নাই। আপনারা ওয়াজ বক্তা বানাইতা না তক্তা বানাইতা? হকিলে বক্তা না হকিলে তক্তা? আপনারার তলে কার্পেট। আপনারা কুন ধরনর ইনসাফ আপনারার গেছে? যাইন বক্তব্য দিতা, আপনারার লগে মাতিতা, হেন তল অবশ করিলে না, আপনারার তল গরম থাকউক। অলা নি আপনারার ইরাদা? তাইলে আপনারার ইখানো যদি একাধখান কার্পেট থাকে বা ফাওদানি থাকে, একাধখান দিয়া দেইন, তাইলে গরম অইবো। ফাওটা গরম অইলে শরীরটা গরম অয়, ঠিক না বেঠিক? মানুষ মরণর আগে মানুষে আগে কিতা করইন? মুসল্লা না, মুসল্লা না, মুসল্লা না। মানুষর যখন ফাও ঠান্ডা অই যায় গিয়া, তো কিছু মানুষ, অন্য মানুষ আপনার গিয়া দেখইন বেমারিরে, গিয়া কইন, "ইয়াল্লা, ভাইসাবর ফাও তো মারিলিছে, আবার আটু পর্যন্ত শেষ। আসর অইবার আগ পর্যন্ত তান দেখবা ফাম যাইবো গিয়া।" হনুমানিক করইন নি না করইন না? কিন্তু মউতর মালিক, হায়াতর মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। তাইলে আপনারা বক্তা অকলরে ঠান্ডা কররা আর আপনারা গরম অইতরা, ইটা কুন ধরনর বিচার আপনারার হাইলাকান্দির আমি জানি না। আমি উদারবন্দ থাকি আইছি, আমার জানা মতো 2004 আপনারার ইখানো দারুল কিরাত আমি পড়িয়া গেছি, ইখানো দারুল কিরাত অইতো না, দারুল কিরাতর মধ্যে আমি পড়িয়া গেছি, তখন আমি ছোট আছলাম। এরপর থাকি আমার আর 2004 পর থাকি আর আমি এখান হাইলাকান্দিত আমার আওয়া অইছে না। আলহামদুলিল্লাহ, আজকেও আপনারা মায়া করি দাওয়াত করছইন, ও আপনারার খেদমতর মধ্যে আমি হাজির অইছি। আমি গুনাগারে বেশ লম্বা বক্তব্য না রাখিয়া আপনারার মূল্যবান সময়রে না নষ্ট করি আমি বিদায় নেওয়ার চেষ্টা রাখমু, কারণ বহুত দূর থাকি আমি আইছি। সম্মানিত হাজিরিন, যাও, থাকলে না কোনো অসুবিধা নাই। আর যদি তাকিয়া থাকে দেখো, দুরূদ শরীফ পড়ো গো, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার ই ভাই আনিয়া দিছইন, সওয়াব তো পাইবা, আলহামদুলিল্লাহ। তবে লগে আরেকটা কাজ করিলিছইন, যেটা আপনারার বাতাসও ঘুরের, বাতাস বুঝা যায়নি? বাতাস বুঝা গেছে? ওই যেন বান্ডা বান্ডা এন্ডো সেট লইয়া কজন বুয়াত দেখরাইন না, না দেখা যারনি? এগু বড় বালা আর বড় ক্ষতি। বালার লাগিন বালা আর বাদর লাগিন বাদ। ওই যেন আমার ভাইয়ে দিছইন গামছা খান, বড় আরাম পাওয়া যার, পাও গরম অইবো পাওটা, আপনারারে ইনশাল্লাহ গরম করা যাইবো। যাইন গরম করতা, হেইন যেদিন ঠান্ডা অই যাইন, তে আপনারারে কে গরম করতো? গরম তো আর কেউ করতে পারতো না। যাও, তো বাতাসর মধ্যে ইটা যার, আপনে ইটা মারিয়া দিছইন যে ইটা আদবর খিলাফ। আল্লায় আপনারে হেদায়েত দেউক, ভবিষ্যতে ইলাখান করবা না। আলিম অকলর সমাজ, মুরব্বী অকলর সমাজ, যুবক অকলর সমাজ, আল্লাহর ঘর খানোর মধ্যে দিছে। আপনে যেটা দিছইন বাতাসর মধ্যে গেছে গা ইটা, আর আপনার ফটো I গেছে দেনেওয়ালাকে। তো ওটার দিকে লক্ষ্য করবা, যদি কেউরে কোনো বস্তু দিতে লাগে, তা আদবর সহিত দু হাত দি দিতা। ওগু আমার নবীর সুন্নত অইয়া থাকলো, ইটা না। ইটা ইটি কে করে? হুরুতায় করইন। বল খেলাইন সকালে বিকালে, ইটা দেখা যায়নি আপনারা, ফুটবল, ক্রিকেট। অন্তে মারইন লাত হো হমাতাত যায়, হন্তে মারইন লাত ও মাতাত আয়, আয়নি না না? ক্রিকেটর বল যেগু ছোট আছে আপনার, টেনিস বল, অন্তে কিন্তু মারলা বাড়ি, ও হমাতাত যাইবো। ব্যাট দি বাড়ি মারতে শক্তি বাড়ি মারছো তো দুনিয়ার হমাতাত যাইবো, আর যেগে হন্তে ইটা মারে দারো আনতে পারে না, আর আধা পথ থাকে। তো ইটা হুরুতার অভ্যাস। আল্লায় আমরারে প্রত্যেকরে হেদায়ত দিতা, বুঝার তৌফিক দিতা, কউক্কা আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমার গেছে ইলিমও নাই, আমলও নাই, আপনারা মায়া করছইন, আমার মৌলানা মঈনুদ্দিন সাহেবে দাওয়াত করছইন, অউ হিসাবে আপনারার খেদমতর মধ্যে আমি হাজির অইছি। আমি কিন্তু খুব বালা বুঝ পাইয়ার, আপনারা যারার অপেক্ষায় আছইন, এইটাও আমি বুঝ পাইয়ার যে বাংলাদেশি সাব এন পরেও আইবা।
তো আমিও আলহামদুলিল্লাহ আপনারার মতে মত আছি। আপনারা যেলাখান হাল হকিকত দেখমু, আমিও আপনারার লগে আছি। আপনারা দেখমু আমার লগ নাই, আমিও আপনারার লগ নাই। এতে মাত বুঝা গেছে নি আমার? আপনারা আমার লগ আছইন নি? আলহামদুলিল্লাহ। কারা কারা আছইন হাত উঠাইয়া দেখাইন। আলহামদুলিল্লাহ, লামাকুয়া। কারা কারা যাইবা গিয়া আমার মহফিলর মধ্যে একবার এক আধজনে হাত উঠাইন। নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করতা হউক, আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, আমরা এমন এক জাগার মধ্যে, পবিত্র জাগার মধ্যে বসি আছি, যে জাগার মধ্যে বইলে ইবাদতর মধ্যে নাম লেখা হয়, জিকির করলে ইবাদতর মধ্যে নাম লেখা হয়, তসবিহগুলা করলে ইবাদতর মধ্যে নাম লেখা হয়। ইলাখান আর কোনো পাক পবিত্র জাগা জমিনর মধ্যে নাই। এই জাগার মধ্যে যখন মানুষ মসজিদর মধ্যে যখন কদম দাখিল করে, মসজিদর মধ্যে কদম দাখিল করার সঙ্গে সঙ্গে মানুষে জানিলায় যে এখানোর মধ্যে দুনিয়ার কোনো আলাপ উলা অইতো না, দুনিয়ার কথাবার্তাগুলা অইতো না, দুনিয়ার কোনো লেনদেন ব্যবসা বাণিজ্য হবে না। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিনে আপনার আমার উপরে দয়া এবং মায়া করার কারণে আল্লায় আমরারে মুমিন বানাইছইন, মুসলমান বানাইছইন। আল্লায় আমরারে এমন এক নবীর উম্মত বানার তৌফিক দান করছইন, যে নবী মুহাম্মদ আরবি, দুই জাহানর বাদশা, রহমতুল্লিল আলামিন। এই নবীর আল্লায় আমরারে উম্মত বানাইছইন, যে নবীর উম্মতি বানার জন্য বনি ইসরাইলর নবী অকলে আল্লাহর গেছে ফরিয়াদ করছইন, রব্বুল আলামিন, মাবুদ গো, আমরারে নবী না বানাইয়া যদি আখেরি নবীর উম্মত যদি বানাইলাইতায়। আমার বন্ধুগণ, আমরা সেই আখেরি নবীর উম্মতি অকল, এই উম্মতির দাম আছে নি না নাই? আমরা যে আখেরি নবীর উম্মতি অকল, এটা আমরার গৌরব। কউক্কা সুবহানাল্লাহ। এটা আমরার গৌরব অইয়া থাকলো যে আল্লায় আমরারে আখেরি নবীর উম্মত বনার সুযোগ দান করছইন। কউক্কা সুবহানাল্লাহ। এই নবীর উম্মতির দাম আছে? কতটুক দাম? আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে কারীমের মধ্যে ঘোষণা ফরমাইন, "وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا।" আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আল্লায় ফরমাইন, আমি আখেরি নবীর উম্মতি অকলর এমন মর্যাদা, এমন সম্মান দান করছি, এরারে দরমিয়ানি উম্মত বানানি অইছে। আল্লায় ফরমাইন, এরারে দরমিয়ানি উম্মত বানানি অইছে। দরমিয়ানি উম্মত কারারে কয়? আল্লায় ফরমাইন, আমি আল্লায় আখেরি নবীর উম্মতি অকলরে যে মর্যাদা সম্মান দান করছি, অইন্য কুনু নবী রসুল অকলর উম্মতির ইলাখান সম্মান দান করছি না। কউক্কা সুবহানাল্লাহ।
এই উম্মতির সম্মান কিরকম ভাবে? কালকে কিয়ামতের দিন ময়দানে মাহশরের মধ্যে সমস্ত নবী এবং রাসূল হল হাজির হইবা। যে নবী অকল জমিনের মধ্যে আইয়া তবলিগ গুলা করছেন, আল্লাহর বাণীগুলা শুনাইছেন, যারা শুনছেন এরা কামিয়াব, আর যারা নবী অকলের কথাগুলা শুনছেন না, মানছেন না, এরা আল্লাহর গেছেন দর খাইয়া। এইগুলো মানুষ আল্লাহর গেছেন আযাবের মধ্যে মুবতলা হইবা, কারণ নবী অকলের কথাগুলা শুনছেন না। এই সময় কিয়ামতের দিন ময়দানে মাহশরের মধ্যে আল্লাহ কিছু নবী অকলের উম্মতি অকলের জিজ্ঞাসা করবা, ও আমার বান্দা বান্দিগণ, তোমরা আমি আল্লাহরে কি কারণে পরিচয় করলা না, আমি আল্লাহরে মানলা না কেনে, আমি আল্লাহর ওয়াহদানিয়তের মধ্যে সাবিত কদম কেনে রইলা না? আমার কোন নবী এবং কোন রাসূল তোমরার কাছে জমিনের মধ্যে তশরিফ আনছেন না নি? আমার কোন রাসূল, কোন নজির, কোন রাসূল, কোন নবী তোমরার কাছে হাজির হইছেন না। আল্লাহ ফরমাইবা, ও আমার বান্দা বন্দিগণ, আমার কোন বাশির কোন নজির তোমরার কাছে হাজিরি দিছইন না। বাশির কাকে বলে? বাশির কয় যাইন বেহেশতর খুশখবরি দিন তানে বাশির কয়, আর নাজির কয় যাইন দুজখ তাকিন মানুষের ডরাইন তানে কয় নাজির হোক। সুবহানাল্লাহ। তখন ওগুলো বান্দা হলে আল্লাহর কাছে ফরিয়াদ করবা, আল্লাহ আমরার কাছে জমিনের মধ্যে কোন রসুল কোন নবী হলাইছইন না, যদি আমরার কাছে কোন নবী হল তশরিফ আইতা আমরা তোমারে চিনলাম মনে, তোমার নবী হলরে চিনলাম মনে। তখন আল্লাহ রব্বুল আলামিন সেই নবী হলরে জিজ্ঞাসা করবা, ও আমার নবীগণ, আমি যে জমিনের মধ্যে তোমার তান্ডে আমি আল্লাহর পেগাম দিয়ে জমিনের মধ্যে ফাটাইয়া দিছিলাম, আমি আল্লাহর কোনগুলা কাজগুলা তোমরা করলা একটা বার বয়ান করো না। আমার বান্দাগণে আমার কাছে ফরিয়াদ করা, জমিনের মধ্যে কোন নবী কোন রসুল হলে তশরিফ আনছেন না। আল্লাহ জিজ্ঞাসা করবা, ও নবী হল, আমার বান্দা বন্দি হলে সত্য নিরা মিথ্যা কথা বলরা? সমস্ত আম্বিয়া কেরাম হলে ফরমাইবা, মাবুদ গো, এইগুলো বন্দা হল ইয়া তালা বড় মিথ্যাবাদী। আয় আল্লাহ, আমরা জমিনের মধ্যে তোমার বাণীগুলো শুনাইছি এরা শুনতে পারে না, আমরা তোমার হুকুমগুলো শুনাইছি এরা আমরার কথাগুলো মানে না, রব্বুল আলামিন এরা মিথ্যাবাদী। তখন আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইবা, ও আমার নবীগণ, তোমার তান সাক্ষী আমি আল্লাহর কাছে পেশ করো। তখন সেইগুলো নবী অকলর জবান তাকিন বাইরিব, আয় আল্লাহ, আমরা সাক্ষী হইয়া তাহলে আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি হল। জোরে বলো সুবহানাল্লাহ। তখন ওগুলো উম্মতি হলে আল্লাহর কাছে ফরিয়াদ করবা, আল্লাহ আমরা যখন জমিনের মধ্যে ছিলাম তখন তো আখেরি নবীর উম্মতি যখন জমিনের মধ্যে আসলা না। আল্লাহ রব্বুল আলামিনে তখন আখেরি নবীর উম্মতি হলে জিজ্ঞাসা করবা, ও আখেরি নবীর উম্মতি হল, এই যে জমিনের মধ্যে ও নবী অকলর জমানার মধ্যে যেগুলো মানুষ সকল জমিনের মধ্যে আসলা তখন তো তোমরা জমিনের মধ্যে ছিলা না, তাহলে না দেখিয়া কি কারণে তোমরা সাক্ষী দে?
সাক্ষী দিতে অইলে দেখা শর্ত নি না না? সাক্ষী দিতে অইলে দেখা লাগে না না? আনা দেখে সাক্ষী দেওয়া যায়? তখন আখেরি নবীর উম্মতি অকলে ফরমাইবা, আয় আল্লাহ, আমরার নবী যে মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরারে এমন এক নবী দান করছলায়, আর যে নবীর উপরে একটা কোরআন নাজিল করছলায়, সেই কোরআনর মধ্যে আমরা এই গুনা বয়ানগুলা পাইছি। জোরে বলো সুবহানাল্লাহ।